সম্পত্তি নিয়ে পারিবারিক বিবাদ চলছিল মামলা। বিবাদ মেটানোর জন্য দুই পক্ষকে ডাকা হয় থানায়। দুই পক্ষের মধ্যে ছিল এক পক্ষের বছর 60-এর এক মহিলা এবং তার দুই ছেলে, অন্য পক্ষে ছিল সেই মহিলারই দেওর। সম্পত্তি নিয়ে যখন বচসা বাঁধে, হঠাৎই মহিলার এক ছেলে কেরোসিন ভেজানো কাপড় জড়ানো লাঠিতে আগুন ধরিয়ে মায়ের গায়ে লাগিয়ে দেয়। থানাতেই 70% পুড়ে যায় মহিলার দেহ। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন তাকে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে uttarpradesh এর আলিগড়ে। খায়ের থানা ভবনে ঘটে এই মর্মান্তিক ঘটনাটি। যদিও অগ্নিদগ্ধ মহিলাকে পুলিশ কর্মীদের কেউ দ্রুত রক্ষা করারও চেষ্টা করেনি। শুধুমাত্র মায়ের গায়ে আগুন লাগিয়ে খুন করাই যে নয় তা কিন্তু নয়। যুবকের মা যখন ছটফট করছিল, ছেলেটির সামনে দাঁড়িয়ে মায়ের যন্ত্রণাদায়ক মৃত্যুর দৃশ্য ভিডিওবন্দি করে। পুরো ঘটনাটি ঘটে যাওয়ার পর ছেলেটিকে গ্রেফতার করে পুলিশ। পুলিশের তরফ থেকে চলে জিজ্ঞাসাবাদ। যুবকের দাবি, জমি বাড়ি নিয়ে কাকার সঙ্গে বিবাদের মোড় ঘোরাতেই সে এমন কাণ্ড ঘটিয়েছে। তার উদ্দেশ্য ছিল কাকা ও পুলিশের উপর চাপ তৈরি করা। যদিও কারোর কাছে এই ব্যাখ্যা গ্রহণযোগ্য মনে হয়নি। সিকিমের প্রাক্তন শিক্ষামন্ত্রীর রহস্য মৃত্যু, দেহ উদ্ধার bangladesh থেকে। ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত। মৃতের নাম রামচন্দ্র পৌদেল, বয়স 80 বছর। পূর্ব সিকিমের ছোট সিংতামের বাসিন্দা তিনি। সূত্রের খবর, আত্মীয়ের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে নিখোঁজ হন তিনি। পরিবারের সদস্যরা বিভিন্ন জায়গায় খোঁজ করলেও কোনো লাভ হয়নি। এরপর 6 জুলাই পরিবারের তরফে থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। তার বেশ কয়েকদিন পর bangladesh এ মিলল রামচন্দ্র পৌদেলের দেহ। জানা গিয়েছে, তিস্তা নদীর বাম তীরের উপজেলার সলিডিস্পায়ার বাঁধ 2 এলাকায় পৌদেলের দেহ আটকে ছিল। হাতে ছিল ঘড়ি। দেহটি দেখা মাত্রই স্থানীয়রা পুলিশে খবর দেন। পরে পুলিশ দেহ উদ্ধার করে লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠায়। এরপর গোটা বিষয়টা স্পষ্ট হয়। পরবর্তীতে প্রাক্তন মন্ত্রীর পরিবারের সদস্যরা ঘড়ি দেখেই দেহ শনাক্ত করেন। মঙ্গলবার রাতে উত্তরবঙ্গের চ্যাংড়াবান্ধায় পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হয়। প্রায় এক মাস পর durgapur এ শিশুকন্যা অপহরণ কাণ্ডে পুলিশের জালে ধরা পড়ল এক নাবালক ও দুই মহিলা। মঙ্গলবার তাদের durgapur মহকুমা আদালতে তোলা হলে বিচারক 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। অপহরণের কারণ জানতে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে তদন্তকারী পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম মমতা কুজুর, এক কিশোর কাশিরাম রোড এলাকায় এবং তিলক রোড এলাকার বাসিন্দা নমিতা ধাত্রী। তাদের বিরুদ্ধে অপহরণের মামলা রুজু করেছে পুলিশ। উল্লেখ্য, গত 16ই জুন durgapur এর ডিএসপি টাউনশিপের তিলক রোডের মাঠ থেকে কালো কাপড় ঢাকা দিয়ে 2 বছরের শিশু কন্যাকে অপহরণের অভিযোগ ওঠে। ঘটনায় শহরের নিরাপত্তা নিয়ে বিস্তর প্রশ্ন ওঠে। লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। যদিও ঘটনার 48 ঘন্টা পর ওই এলাকায় অপহৃত শিশু কন্যাকে ছেড়ে দিয়ে যায় অপহরণকারীরা। শিশুর পরনের পোশাক বদল ও মুখে হাসি দেখে রহস্যের দানা বাঁধে। তাতেই কার্যত নিশ্চিত হন যে অপহরণকারীরা পরিবারের পরিচিত মুখ। তারপর থেকেই পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করে। সোমবার রাতে durgapur থানার পুলিশ কাশিরাম রোড ও তিলক রোড এলাকা থেকে এক কিশোর ও দুই মহিলাকে গ্রেফতার করে। মঙ্গলবার durgapur মহকুমা আদালতে দুই মহিলাকে তোলা হলে বিচারক 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ পর্যন্তও দেন এবং ধৃত কিশোরকে আসানসোলের জুভেনাইল আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে, সিসিটিভির ছবি দেখে অভিযুক্তদের শনাক্ত করা হয়েছে, তবে শিশু চুরির কারণ এখনও স্পষ্ট নয়। ধৃতদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। আরও কেউ জড়িত রয়েছেন কিনা চলছে তদন্ত। সোনারপুরের জামালের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন একের পর এক নির্যাতিতা মহিলা। আরও একজন মহিলাকে এবং তার স্বামীকে সারা রাত ধরে মারধর করার অভিযোগ উঠল। রবিজান বিবি নামে এক গৃহবধূর অভিযোগ, তার স্বামী শাহরুখ শেখকে চেনের সাহায্যে উল্টো করে ঝুলিয়ে সারা রাত মারধর করা হয়। স্বামীকে বাঁচাতে জামালের হাতে পায়ে ধরলেও তাকে মারধর করা হয় বলে অভিযোগ। অভিযুক্ত জামালকে গ্রেফতার করা হবে এবং আইন আইনের পথে চলবে বলে স্পষ্ট বার্তা সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্রের। একই সাথে তিনি বলেন, জামালের সাথে তৃণমূলের কোনো যোগ নেই। জামালের হাতে অত্যাচারিত আরেক মহিলা রশিদা বিবির বাড়িতে মঙ্গলবার রাতে যান দক্ষিণ বিধানসভার কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্র। এই ঘটনায় রচিতা বিডিও লাভলি মৈত্রের অফিসে গিয়ে তার সাথে দেখা করে। জামালের হাতে নির্যাতিতা মহিলা রশিদা বিবি বলেন, এর সাথে রাজনীতির কোনো যোগ নেই। তিনি স্থানীয় পঞ্চায়েত সদস্যের কাছে গিয়েছিলেন, কিন্তু বিচার পাননি। সেই কারণেই তিনি bjp-র অগ্নিমিত্রা পালের দ্বারস্থ হয়েছিলেন। এই বিষয়ে সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র তিনি জানান, স্থানীয় পঞ্চায়েত সদস্য কেন সাহায্য করেননি তা দলীয়ভাবে খতিয়ে দেখা হবে। ভুয়ো পুলিশ অফিসার গ্রেফতার পুখুরিয়া থানায়। রাজ্যে একাধিক জায়গায় ভুয়ো শিক্ষক থেকে শুরু করে ভুয়ো ডাক্তার অফিসারের একাধিক ঘটনা ঘটলেও এবার পুলিশের জালে ভুয়ো পুলিশ অফিসার। মঙ্গলবার গভীর রাতে মালদার পুখুরিয়া থানার অন্তর্গত লোকরা এলাকা থেকে এক ভুয়ো পুলিশ আধিকারিককে গ্রেফতার করে পুখুরিয়া থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, ভুয়ো ওই পুলিশ আধিকারিকের নাম আনওয়ারুল আলী। বুধবার তাকে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে পুখুরিয়ার আড়াইডাঙ্গা অঞ্চলের লোকরা গ্রামে ওই ব্যক্তির পুলিশের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছিল। স্থানীয় বাসিন্দাদের তার চলাচল সন্দেহজনক মনে হওয়ায় তাকে আটক করে খবর দেওয়া হয় পুখুরিয়া থানায়। রাতের বেলায় পুখুরিয়ার পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে আসে। নারদ কেলেঙ্কারি নিয়ে আবারও তৎপর সিবিআই। ফের তলব করা হলো নারদ কর্তা ম্যাথু স্যামুয়েলকে। 29শে জুলাই ফের তাকে তলব করা হয়েছে বলে খবর। এর আগে লোকসভা ভোটের ঠিক আগে 4 এপ্রিল ম্যাথু স্যামুয়েলকে তলব করেছিল সিবিআই। তবে শারীরিক অবস্থার কারণ দেখিয়ে হাজিরা এড়িয়ে গিয়েছিলেন তিনি। পরবর্তীকালে তলব করলে হাজিরা দেবেন বলে জানিয়েছিলেন তিনি। এরপর আবার স্যামুয়েলকে তলব করে নোটিশ পাঠায় সিবিআই। আগামী 29শে জুলাই বেঙ্গালুরুর অফিসে হাজিরা থাকতে হবে স্যামুয়েলকে। তথ্য প্রমাণ খতিয়ে দেখতে তাকে ডাকা হয়েছে। manipur এর সাংবাদিকের বাড়িতে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা গুলি হামলা চালায়। ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ঘটনায় তীব্র ভাষায় নিন্দা করেছে এডিটর্স গিল্ড এবং manipur এর প্রেস ক্লাব। পুলিশ জানিয়েছে, ইম্ফল পূর্ব জেলার অন্তর্গত হেইনগাং থানাধীন কোন্থা খাবান লাইন হারাওবামে লয়করপাড় এলাকায় অবস্থিত স্থানীয় সংবাদপত্র ন্যাথরোলগিং থডাং এর সম্পাদক এবং প্রকাশক খৈরাম লয়া লাকপার বাসভবন আজ মঙ্গলবার ভোরের দিকে বন্দুক হামলা চালিয়েছে অজ্ঞাত পরিচয় হামলাকারীরা। ঘটনার খবর পেয়ে হেইঙ্গাং থানা থেকে পুলিশের দল বোমা বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে শুরু করে তদন্ত। গুলি করে খুন করা হলো srilanka র অনূর্ধ্ব 19 দলের প্রাক্তন অধিনায়ক ধামিকা নিরসনকে। আম্বালাঙ্গোড়ার কাণ্ডে মাওথায় নিজের বাড়িতে দুষ্কৃতীদের গুলিতে মৃত্যু হয়েছে নিরসনের। জানা গিয়েছে, খুনের সময় নিরসনের স্ত্রী এবং দুই সন্তান বাড়িতেই ছিলেন। অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র ব্যবহার করে নিরসনকে হত্যা করা হয়েছে বলে জানা গিয়েছে। খবর জানার পরে পুলিশ যায় নিরসনের বাড়িতে। ময়নাতদন্তে পাঠানো হয়েছে দেহ। আপাতত আর কোনো তথ্য পাওয়া যায়নি। পুলিশ তদন্ত শুরু করেছে। কি কারণে 41 বছরের ক্রিকেটারকে হত্যা করা হলো তা এখনো পরিষ্কার নয়।